নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি সবিতা, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। চলে এলাম মুখরোচক একটা রেসিপি নিয়ে। এখানে দেখুন বন্ধুরা, আমি আজকে ছোট পকোড়া, যেটাকে কুচো পকোড়া বলে, সেটাকে বানানোর জন্য চিকেনের টুকরো নিয়েছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়ে দিয়েছি, আর দিয়েছি গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো চিনি। এখানে দিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়েছি এখানে কাঁচা ডিম, আর দিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে আমি সুন্দর করে এটাকে মেখে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তারপর এবারে তেলটা গরম হলে আমি এক একটা চিকেনের টুকরো ওই তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই চিকেন পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, চায় কিংবা মুড়ির সাথে তো ভীষণ ভালো লাগে। আর সকাল কিংবা বিকালে হলেই কিন্তু একদম জমে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি কিছুটা কিছুটা করে ভেজে নেব। প্রথমে কিছুটা আমি দিয়েছি চিকেনের টুকরো, দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এগুলো কিন্তু ভাজতে হবে বেশি হাই ফ্লেমে রাখলে হবে না, হালকা আঁচে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কারণ চিকেনটাই আমি কাঁচা অবস্থাতে মেখে নিয়েছিলাম, এটাকে আস্তে আস্তে সিদ্ধ করার জন্য আমি হালকা আঁচে এটাকে সুন্দর করে নেড়ে নেড়ে চিকেনগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার এই ছোট চিকেন পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমাকে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, এইভাবে কি বেশ কিছুক্ষণ সময় হাতে নিয়ে এটাকে ভাজতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে এটাকে দিলেই কিন্তু লাল হয়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচা থাকবে। হালকা আঁচে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার প্রায় এগুলো ভাজা হয়ে এসছে। এইভাবে আমি এক এক করে কিন্তু সবগুলোকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, একদম ভাজাগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে ছেঁকে তুলে নেব। এগুলোকে একটা ছাঁকুনির সাহায্যে সুন্দর করে ছেঁকে আমি তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আজ এখানেই শেষ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।